নতুন নতুন জিনিসগুলো এক্সপেরিয়েন্স করতে আমার খুব ভালো লাগে। এই মুহূর্তে আমি চায়নাতে আছি, হুইজো সিটিতে আর কি, শেনজেনের পাশেই এটা। তো এখানে এসে এরকম একটা বাইক পেয়ে গেলাম, আমাদের পরিচিত এক বন্ধু, চাইনিজ বন্ধু আর কি, ওর বাইক এটা। তো ভাবলাম যে এটা নিয়ে একটু দশ কিলোমিটার রাইড করা যায় আর কি। এখানে এই এটা সুন্দর একটা লেক, তো এখানে দশ কিলোমিটার জায়গা আছে যেখানে আপনারা চাইলে বিকেলবেলা ভাবে ঘুরতে পারবেন বা দিনের বেলা। তো যারা আসবেন আসলে অবশ্যই এখানে ঘুরবেন। চলেন এটা একটু চালাই দেখি। এই ধরনের বাইক আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আমি এর আগে ওই স্পোর্টস বা আমাদের ন্যাকেট স্পোর্টস যেগুলো, এই ধরনের বাইকেই চালাতাম, বাট এইটা একদম নতুন কিছু আমার জন্য। আমি জানি না এটা কেমন লাগবে চালিয়ে, বাট let's try. ওকে, তো বাইক তো উঠেই টান মারলাম, কিন্তু ঘটনা যেটা হইলো, এই বাইক তো আগে কখনো চালাইনি, একটু ডিফারেন্ট লাগতেছে আর কি। আর এখানে রোড হলো গিয়ে আবার এই যে ডান পাশ দিয়ে চালাতে হয়। ভাই সোজা যাবো নাকি? তো যে কারণে আমার কাছে একটু উল্টো উল্টো লাগতেছে সবকিছুই বারবার। আমি আমাদের বাংলাদেশে যেহেতু আমরা বামে চালাই, তো ওটাই হয়ে যাচ্ছিল। আর বাইকটার কন্ডিশন খুব বেশি ভালো লাগছে না, একটু মনে হইতেছে একটু ঝঞ্ঝরা টাইপের হয়ে আছে। তারপর I think সমস্যা হবে না। প্রথম প্রথম একটু এই যে একটু অন্যরকম লাগতেছে। I hope কিছুক্ষণ চালালে এটার সাথে ইউজ টু হয়ে যাবো, কারণ এই ধরনের ক্রুজার বাইক আমি আসলে জীবনেও চালাইনি। যেটা হলো এখানে আমরা এই বাইকটা নিয়ে চালাচ্ছি, তো আমার পিছনে ভাই বসা আছে, মেহেদি ভাই। তো ঘটনা যেটা হয়েছে, ফরেনারগুলো, মানে ফরেনার বলতে চাইনিজগুলো আর কি, আমাদেরকে দেখে সব হা করে তাকায় থেকে যে কিরে এইগুলা কোথেকে আসে। লিটারালি গতকালকে আমাদের সাথে কয়েকজনের ছবিই তুলছিল। ওরা ফার্স্ট অফ অল হয়তো এত বেশি ফরেনার টরেনার দেখে না, এত বেশি না, মানে নর্মালি একটু কমই দেখে মনে হয়। কারণ এই এরিয়াতে আমি অন্য কোনো দেশেও দেখি নাই আর বাংলাদেশেও দেখি নাই, কুইজোতে আর কি খুব কমই আসে। তো এই কারণেই হয়তো ওদের কাছে নতুন, বিশেষ করে বাচ্চাগুলো আর কি হা করে তাকাই থাকে। Tata, bye bye, see you. আমাদের গ্রুপ আর কি, ওরা একটা ওই ইয়াতে যাচ্ছে, কি বলে, ব্যাটারি গাড়িতে। আর হেলমেটটাও আছে, আমার মাথা পুরো ব্যথা করে দিচ্ছে। তবে ভাই লাইটের আলো তো মারাত্মক, দেখছেন? ও ঠিক আছে। এখানে অনেকে যে দোকান আছে, যে দোকানগুলোতে বিভিন্ন খাবার টাবার ওরা বিক্রি করে আর কি, পোকামাকড় না অবশ্যই, ওই বিভিন্ন রকমের ফিশ, সি ফুড, এই জাতীয় খাবারগুলো আর কি। ভাই ডানের ভিউটা একটু দেখেন জাস্ট, ভিউটা আসে, যদিও রাত হয়ে গেছে, আমি জানি না ভিউটা বোঝা যাবে কিনা, বাট ভেরি নাইস।
জোরে টান দিলে বাইকটা ধাক্কাইতেছে, লিটারেলি ধাক্কাইতেছে। এই ছোট বেবি সামনে চলে আসছে কেন ভাই? বাট বাইকের ব্যালেন্সটা খুবই ভালো, এমনি যাই হোক না কেন ব্যালেন্সটা খুবই ভালো। মনে হয় ক্রুজার বাইক এমনিও বেশ ওয়েল ব্যালেন্স হয়। চাইনিজদের সাথে একটু পাঙ্গা নেই। ও ভাই, আমি তো পুরো প্রো হয়ে গেছি এটাতে। হ্যাঁ, আমি তো পুরো প্রো হয়ে গেছি, প্রো। এদিকে নতুন রাস্তা হচ্ছে, ওগুলো মনে হয় আরো সুন্দর হবে। জায়গাটাকে ওরা নতুন করে করছে, এমনিতেও অনেক সুন্দর, বাট আরো সুন্দর লাগবে আর কি। মানে এক পাশে লেক, লেক ঠিক না, এটা যত সম্ভব কোনো পোর্ট এরিয়া ছিল, আর অন্য পাশে পাহাড়। পাহাড়গুলো ভাই এত জোস, মানে ওভারঅল জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। বাইক চালানো শেষ মোটামুটি, মানে এক জায়গায় থামছি আর কি। বাইকের নাম এখন দেখলাম আর কি, বেন্ডার রক। এটা স্পেসিফিক কোনো মডেল নাম্বার থাকলেও থাকতে পারে, আমি জানি না আর কি। আর যতটুকু বুঝলাম এটা তিনশো সিসির একটা বাইক, তবে এটার কন্ডিশন খুব বেশি ভালো নেই আর কি, এটার অবস্থা একটু ঝনঝনা টাইপের হয়ে গেছে। তারপর মজা লাগছে, পুরো জায়গাটা আমরা অনেক বেশি এক্সপ্লোর করছি, ভালো লাগছে আর কি, সুন্দর জায়গা।